আপনারা জুট পচানো দেখেছেন গ্রামে যে কি ভয়াবহ একটা জিনিস আমরা এই জায়গার থেকে আসলে গত দেড়শো বছর এই টেকনোলজি কোনো টেকনোলজি আনি নয় কীভাবে জুটকে আমি রটিং করব। আর জুটের যদি আমি ভালো মতো রটিংটা না করতে পারি কোনো নতুন কোনো কম পানি খরচ করে এটাকে জুটের আঁশ ছড়ানো যদি আমরা না করতে পারি জুট টিকবে না আমি যতই গোল্ডেন ফাইবার বলি এটা টিকবে না কেননা ইয়াং যে ছেলেটা বড় হচ্ছে সে তো জুট রটিংয়ে যাচ্ছে না আমার চাস্ত ভাইরা কেউ করে না আমি যেই বংশে আছি সেই বংশে সাতানব্বই জন আছে আমি হিসাব করে দিচ্ছি তার মধ্যে একটা ফ্যামিলি জুট রটিং করে আর কেউ করে না তার গ্রামেই আছে আমি আমরা আমাদের ফ্যামিলি ঢাকার দিকে দু একজন ঢাকায় আসছে বাকিরা কেউ এই কাজটা করতে চায় না অন্য কাজ করে কারণ জুটকে তো আমার বাঁচাতে হবে চাইনিজ কালকে পশুদিন আসছিলেন চাইনিজ ওদের একজন খুব বড় চাইনিজ এক্সিম ব্যাংকের অফিসিয়ালরা আসছিলেন তারা বাংলাদেশের জুটে বড় রকম ইনভেস্টমেন্ট করতে চান এক মিলিয়ন টন জুট ওনার একটা প্রসেস করতে চান সেটা দিয়ে বায়ো ফার্টিলাইজার করতে চান সেটা দিয়ে ওনারা এনার্জি করতে চান সেটা দিয়ে ওনারা প্লাস্টিকের অল্টারনেটিভ আমরা যেই অল্টারনেটিভ করছি সেটা অনেক প্রাইসি আনফর্চুনেটলি পঁচিশ টাকার ব্যাগ কেউ নেবে না ওনারা এটাকে আরও কত ভালো টেকনোলজি এনে এটাকে আরও এফোর্ডেবল প্রাইসে করে গ্লোবালি এটাকে কিভাবে বিক্রি করা যায় সেটা নিয়ে হবে তো আমরা যদি আমাদের জুট আর তাদের টেকনোলজি ম্যাচ করাতে পারি জুট ক্যান বি এ বিগ বিগ তো এই জায়গাটাও আমাদের ভাবতে হবে আমরা এই একই জিনিস কিছু হলে একটু পরে এটা নিয়ে কমিটি করো ওইটা নিয়ে নতুন প্রতিষ্ঠান করো ওইটা নিয়ে জুট ডাইভার্সিফিকেশনের নতুন এবং খুব ঘটা করে কিছু জুটের ব্যাগ কিছু মানে খুব ক্লেবার বিজনেসম্যান এটা আবার একটু করে আমাদেরকে বিক্রি করে দেখা দিয়ে যাচ্ছে তো অনেস্টলি স্পিকিং জুট নিয়ে আমাদের কোনো অগ্রগতি নেই আমরা সেই কার্পেট ব্যাকিংই করছি আমরা সেই স্যাকিংই করছি বস্তা করছি কিছু কার্পেট টাইপের ইয়ে করছি এর বাইরে কিছু করছি না দু একটা ব্যাক করি যেটা আমি আপনি মানে সরকারি পৃষ্ঠপোষকতায় ওই ব্যাগগুলো বিক্রি হয় আদারওয়াইজ কেউ নিতেও না এই জায়গাটাতে আমাদের বেরোতে হবে এমন করতে হবে যেটা গ্লোবালি সবাই এটা নেওয়ার জন্য এক ধরনের ঢেউ উঠে সেই ঢেউটা তো আমরা উঠাইতে পারি নাই তো এই জায়গাটাও আমাদের আসলে দেখতে হবে আমাদের ভবিষ্যৎ এগ্রিকালচার এই বাইরে না আমাদের সেই জায়গায় যেতে হবে এবং এই জায়গায় যাওয়ার জন্য বিএফ কাজ করছে নেক্সট গভর্নমেন্টগুলো কাজ করবে আমরা কাজ করেছি প্রফেসর ইউনুস তার কিছু ভিশন দিয়েছেন সেই ভিশন নিয়ে সবাই কাজ আমরা এই অনেকগুলো প্রতিষ্ঠান কাজ করছে কিন্তু আমাদের সেই জায়গায় যেতে হবে যেদিন একদিন আমরা প্রাউডলি বলতে পারি যে আমরা এশিয়ার নেদারল্যান্ডস